Welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো দেখো, আজ সকাল সকাল পুজো হয়ে গেছে আমাদের ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘর, যারা আমার আগের ব্লগ দেখেছো, ঠাকুর ঘর আমি সব শেয়ার করেছিলাম, তোমরা দেখেছো আগে। তো যারা নতুন বন্ধু হয়েছো, তারা দেখে নাও আমাদের ছোট্ট ঠাকুর ঘর। আর আদির বাবার ফুল বেলপাতা এটা শিব ঠাকুরকে দেবে, ও চানে গেছে, আর আমাদের দেওয়া হয়ে গেছে সবার। তো দেখো আমাদের ঘরের শিব ঠাকুর। আর এগুলি বাড়ির ফুল, ধুতরা আর ফুলগুলো বাড়িতেই হয়েছে। তো বাড়ির এখন শীতকাল, যা ফুল পাই সেগুলি দিয়ে আমরা পূজা দিই। তো এখানে রয়েছে ঠাকুর। তো দেখো, এই হলো আজকের পুজো। আর এখানে রয়েছে গণেশ ঠাকুর, কালী ঠাকুর, আর এখানে রয়েছে রাধাকৃষ্ণ আর গীতা, আর এখানে রয়েছে কালীমা আর বিপদনাশিনী ঠাকুর। আর দেখো আদির বাবা কি নিয়ে এলো। তো বড় আস্ত আস্ত একটা বড় সাইজের তরমুজ। তো আদি তরমুজ খেতে ভীষণই ভালোবাসে তাই। তো দেখো আজ করেছে গিয়ে নিরামিষ তরকারি, আজ সোমবার তাই এটা আদির ঠাম্মাই করেছে। তো নিরামিষ তরকারি করেছে সবজি দিয়ে, আর ছিল গিয়ে হলো বেগুন ভাজা। তো বেগুন ভাজা আদিরও খুব প্রিয় আর আমারও খুব প্রিয়। তো আদির বাবা বেশি একটা খায় না, তো আদির ঠাম্মা আবার খায়। তো যাই হোক, এই তরমুজটা কী করব, তো এতটা তো খেতে পারবে না, তো জুস করে দিলাম। তো জুসটা কীভাবে করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা হলো আমার হ্যান্ড জুসার। তো এটা আমার খুব পছন্দ, কারণ অনেক সময় এটা দিয়ে বাটিটা যে আছে, এই যে বাটিটা, এটা দিয়ে কিন্তু আদিকে খাওয়ানো যায়। আমি ছোটোবেলায়ও ওকে খাওয়াতাম, তো গরমের সময় এটা দিয়েই খাওয়াই। তো আবার বার করলাম। তো এই ছোটো ছোটো করে আমি তরমুজটা কেটে নিয়েছি। তো কেটে এটাতে দিয়ে দেব, আর দিয়ে তারপর আমি এটা জুস বার করে নেব। তো দেখো আমি দিয়ে দিচ্ছি। তো তাড়াতাড়ি হয়ে যায় এটা দিয়ে। আর জুসারে করলে কি হয়, জুসারে করলে বেশি থিক হয়ে যায়, আর বেশি ঘন হলে আর বিচিগুলিও অনেক সময় ক্রাশ হয়ে যায়, তো তখন আদি খেতে পছন্দ করে না। তো তাই আমি এইটাই ইউজ করি বেশিরভাগ। তো দেখো এটা দিয়ে এরকমভাবে জুসটা বের করে নেওয়া যায় খুব ইজিলি। তো এইভাবে বেদানার জুসও করা যায়, সবই করা যায়। আমি এটা দিয়ে করি। এটা কিনেছিলাম গিয়ে হলো বিগ বাজার থেকে, এখন তো স্মার্ট বাজার হয়ে গেছে, তো এটা থেকে নিয়েছিলাম এটা। তো খুব ভালো পড়েছে, এটা খুব ভালো কোয়ালিটির, তো এটা দিয়ে আমি করি। তো এই দেখো খুব সুন্দরভাবে ক্রাশ হয়ে জুসটা নিচে পড়ে গেছে বাটিতে, ওই বাটি দিয়েই ওকে খাইয়ে দিতে পারি। তা আমার খুব সহজ মানে হয়, তো আলাদা গ্লাসে করে নিতে হয় না। তো দেখো জুসটা সব বেরিয়ে গেছে।
তো এইটাতে আমি দিয়ে দেবো হলো গিয়ে নুন আর অল্প একটু চিনি। তো কি নুন দিচ্ছি দেখো, চলো। এটা হলো গিয়ে এই নুনটা। তো জ্যাকের প্রোডাক্টগুলো ভালোই লাগে, এখন আমি এগুলো ইউজ করি। তো এটা ব্ল্যাক সল্ট, ব্ল্যাক সল্ট আমি দিয়ে দিচ্ছি এখানে। জুস যেহেতু একটু বেশি ছিল, তাই নুন একটু বেশি নিয়েছি, পরিমাণ মতো সবাই দেয়, তো তাই করলাম। তো এটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এরকম জুসটা আদি খুব পছন্দ করে, তো তাই। আর অল্প একটু চিনি দিয়ে দেবো, ব্যাস, তারপর হয়ে যাবে। তারপর ওকে খাইয়ে নিয়ে বেরোবো একটু। তো আজ আদি স্কুলে যায়নি, তো কাল যাবে। তো এই চিনিটা আমি ইউজ করি, তোমাদের আগেও দেখেছিলাম বেশ কিছুদিন আগের ব্লগে। তো এটা আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এখন আদিকে একটু খাইয়ে দিয়ে তারপরেই বেরোবো। তো কোথায় যাব তোমাদের সাথে দেখাবো। কিন্তু কাল গিয়েছিলাম গিয়ে হলো একটা জায়গাতে, সুন্দর জায়গাতে, তো যেটা আমার কাছে খুব ইউনিক লেগেছে ওই আইডিয়াটা, যেখানে আমরা গেছিলাম। তো তোমার সাথে শেয়ার করব এই নেক্সট ব্লগে, ওইটা আসবে, মানে সানডে ইভিনিংয়ে কোথায় গেছিলাম ওইটা।
বাবা, কি করছো?
এটা অনেক স্বাদ।
এটা কি বানিয়েছি বলো তো?
Watermelon juice, yum yum.
Yum yum watermelon juice তুমি খাবে?
হ্যাঁ।
কে বলো তো কেমন হয়েছে? আ করো।
অনেক পারফেক্ট টেস্টি।
টেস্টি?
হ্যাঁ।
তোমার পছন্দ?
পছন্দ না, অনেক বেশি পছন্দ।
বাবা, তুমি চুল কাটতে যাচ্ছ না?
এখন আমি চুল কাটতে যাচ্ছি।
বলে দাও, তুমি কোথায় যাচ্ছ?
চুল কাটতে।
এখন যাচ্ছি আদিকে নিয়ে চুল কাটতে, না গো? আদি চুলগুলো কত বড় হয়ে গেছে, দেখো তো তোমার চুলগুলো কত বড় হয়েছে।
ওই, অনেক লম্বা।
অনেক লম্বা হয়ে গেছে না? আর তোমাকে মেয়েদের মতো লাগছে।
অনেক, অনেক বেশি লম্বা এবার।
তো আদির চুল কেটে তারপর ঘরে গিয়ে ওকে স্নান করিয়ে আবার দুপুরের খাবার খাইয়ে তারপর ঘুম পাড়িয়ে দেবো। তো এই আর কি। তো চলো, tata, bye bye, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে।